আসসালামু আলাইকুম। আজকে আমরা ছাদে
কি মরিস আবা মাছটা কি সুন্দর। আসসালামু আলাইকুম।
মাছটা সুন্দর, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ
মিষ্টি কুমড়া দিয়ে আমরা মাছ ভাজা খাই, আর দুই লবণ দিয়ে আমরা মাছকে ফুপে দাদি মাছকে মেরা ভেলে নয়।
এখন ভালো করে মেখে নিব। আর এই যে এখানে বেগুন মেখে নিছি।
কদুর ফ্রাই চিকেন রোল আছে, আর চিকেন রোল চিকেনে
তো এই তো মাছগুলি মাখা শেষ, এখন ভেজে নিব। তো এই তো এই পাশে আমি কড়াই বসা দিছি, তেল দিয়ে দিছি পরিমাণ মতো। বিসমিল্লাহ। তো আগে আমি মাছগুলি ভেজে নিব। বলছেন জানো এটা কিসের কড়াই?
মাছে।
স্বর্ণের কড়াই। তো মাছটার এই পাটটা হয়ে গেছে, এখন উল্টে দিব। তো আমাদের বাসায় আবার তেলাপিয়া মাছটা ভাজে আর কি, একটু মচমচা করে ভাজতে হয়। তো এই মাছটা হয়ে গেছে, এটা উঠিয়ে ফেলবো। তো এই দুইটাও হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। পড়ে গেছে।
তো এই পাশে আমার বেগুনগুলিও ভাজা হয়ে গেছে। তো এই তো বেগুন ভাজা। তো শীতের দিনে বেগুন ভাজা, মাছ ভাজা, সব সবজি ভালো লাগে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দেবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।